Hello everyone, Assalamu alaikum. This is your host Turjo and welcome to my YouTube channel Graphic Design with Turjo. So today we are going to learn about how can we create simple project using AI for Python programming. তো আমরা আজকে Python programming language use করে খুবই সিম্পলিফাইড প্রজেক্ট এবং প্রথমত আমরা AI থ্রুতে কিভাবে তৈরি করতে পারি। তো আমাদের মূলত এই ধরনের খুবই সিম্পলিফাইড প্রজেক্টগুলো ফার্স্ট ইয়ারের যে সকল জুনিয়ররা আছে তাদের জন্য খুবই উপকারী। তারা প্রথমতই অনেকেই C, C++ শিখতে চায় না, অনেকেই শিখতে চায় মনে করেন সবচেয়ে সিম্পলেস্ট ল্যাঙ্গুয়েজ যেটা বর্তমানে পাইথনকে বলা হয়, যেটা আমাদের বোধগম্য সবচেয়ে বেশি হয়। তো সেটা আমরা এখন ট্রাই করব AI থ্রুতে ক্রিয়েট করা। তো AI হেল্প নিয়ে আমরা কিভাবে ক্রিয়েট করতে পারি একটা Python language. First of all we are going to learn to research. আমাদেরকে প্রথমে রিসার্চ করে নিতে হবে যে আমরা প্রজেক্ট আমরা তৈরি করতে চাচ্ছি অথবা করব। সো আমি ChatGPT এখানে খুলে রেখেছি। এখন আমরা ChatGPT কে আস্ক করব যে আমরা কি তৈরি করতে পারি। তো first of all give me a list of small project. Okay, small project আমরা যদি চাই কি আমরা বড় প্রজেক্ট তৈরি করতে পারবো AI এর মাধ্যমে? হ্যাঁ, আমরা তৈরি করতে পারবো। এর জন্য দুইটা জিনিস লাগবে। একটা হলো AI এর অ্যাডভান্স ভার্সন, আমার কিন্তু ফ্রিতে চলতেছে, আমি বা আগেও বলেছি ChatGPT ফ্রিতে চলছে। ChatGPT 5 যদি আপনারা নেন তাহলে অ্যাডভান্স ভার্সনের জন্য খুবই উপকারী এই বিভিন্ন ধরনের প্রজেক্ট তৈরি করার জন্য। কিন্তু এখন যেহেতু 4, আমরা সিম্পলিফাইড প্রজেক্ট এবং আজকে সিম্পলিফাইড প্রজেক্টেরও কথা বলা হয়েছে যে আমরা তৈরি করব, তো সেই অনুসারে আমরা আজকেরটাই ফোকাস করি। আর আপনাদের যদি এখানে বেশি বেশি কমেন্ট, লাইক, শেয়ার আসে, ইনশাল্লাহ আমি এই ফ্রি AI থ্রুতে আমি বড় প্রজেক্ট তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। So give me a list of a small project that I can create using Python. Okay, তো এটা আমাদেরকে এখন একটা লিস্ট দিবে ছোট প্রজেক্টের। Calculator app, number guessing game, to do list, dice roller, password generator, simple alarm clock, currency converter, rock paper scissors, unit converter, simple quiz game, etcetera আমরা এখানে দেখতেই পাচ্ছি। ইন্টারমিডিয়েট প্রজেক্টও দেওয়া হয়েছে কিছু।
ও এবং অ্যাডভান্স লেভেলের কিছু প্রজেক্টও এখানে দেওয়া আছে। তো আমরা ওইদিকে না যাই, এখানে অনেক ধরনের প্রজেক্ট আমরা পাইথনের থ্রুতে তৈরি করতে পারি, স্মল প্রজেক্ট। তবে আমরা ওয়ান টাইম কোড ইউজ করে আমরা প্রজেক্ট তৈরি করব, যেটা স্মল বিগিনার লেভেল প্রজেক্ট হলো সবচেয়ে বেশি উপকারী। এবার one time coding project কাকে বলা হয়? যে কোডিং প্রজেক্টে আমরা মাত্র একটা পেজের মধ্যে সম্পূর্ণ কোড লিখে রান করে প্রজেক্টটাকে রান করতে পারি, সেটাকেই বলে ওয়ান টাইম কোড প্রজেক্ট। তো আমরা এখানে কোনটা ধরা যায়? Calculator app, number guessing, okay, unit কনভার্টারটা আমার সবচেয়ে বেশি এখানে ইউনিক লাগছে, কিন্তু আমরা সবচেয়ে সহজটা দিয়ে শুরু করি, কি বলেন? ক্যালকুলেটর অ্যাপ দিয়ে শুরু করি। ইনশাল্লাহ বাকিগুলো প্রজেক্টও দেখানো হবে, কিন্তু সবগুলো প্রজেক্টের সিস্টেম সেম। আমি আজকে একটা প্রজেক্ট দেখাই দিলে বাকিগুলো আপনারাও বের করতে পারবেন। তো আমি বললাম যে can you give me Python code for calculator app. Okay, আমরা রান করি, দেখি কি দেয় আমাদের। এখানে বেসিক অপারেশনের জন্য পাইথন আমাদেরকে একটা প্রজেক্ট করতে দিচ্ছে। ওকে, চলেন আমরা এটা কপি করে পেস্ট করে দেখি। তো কপি করে আমরা মূলত রান কোথায় করব? VS Code সবচেয়ে ফেমাস বর্তমানে। আপনাদের ফার্স্ট ইয়ারের যারা স্টুডেন্টরা আছে, আপনাদের কম বেশি কোড ব্লকসেই হলো কাজ করানো হবে। তবে আমার রিকোয়েস্ট থাকবে অথবা সাজেশন থাকবে, যেটাই বলেন না কেন, VS কোডটা আপনারা ভালো করে আয়ত্ত করেন। ইন ফিউচার VS কোডে আপনাদের মোস্ট অফ the কাজ করতে হবে। থার্ড এবং ফোর্থ ইয়ারে এসে যখন আপনারা অ্যাপ তৈরি করবেন, তখন VS কোডটাই আপনাদেরকে ইউজ করতে হবে অ্যাপ তৈরি করার জন্য। তো এখন আমরা একদম মূলত সেট আপ করার পরে VS কোডটা এইরকম দেখায়। ওকে, তো আমরা এখান থেকে প্রথমত একটা ফাইল নিয়ে নিব। ফাইলে আমরা যদি ক্লিক করি, আমার এখানে একটু ল্যাক করতে পারে, কারণ হলো এটা বেশ new file. Okay, new file আমরা নিব। তো এখানে পাইথন ফাইল, তো পাইথন অনেক VS কোডে আগে থেকে ইনস্টল করা নাও থাকতে পারে। আপনারা ইউটিউব, অন্যান্য যে ইউটিউব আছে, ইউটিউবের ভিডিও আছে, সেগুলো দেখে পাইথন ফাইলটা আপনারা ইনস্টল করে রাখবেন। আমি আর এখানে দেখাচ্ছি না, যেহেতু আমার একবার ডাউনলোড করা আছে। তো এটা যখন পাইথন ফাইল আমি ক্লিক করি, তখন এরকম ইন্টারফেস আসে। আমরা কন্ট্রোল ভি Control P, okay okay, control V দিয়ে আমরা পেস্ট করে দিই। ওকে, তো উপরের এই অংশটা কি কাটতে হবে? মাঝে মাঝে না কাটলেও হয়, এটাই হলো পাইথন কোডিং এর মজা, যে এইখানে যদি এক্সটার্নাল লেখাগুলো থাকে তো সেগুলোর জন্য আলাদা করে আর কাটতে হয় না, just use hash, then you don't have to do any other things. তো এটা আমি কোডটা কপি করে পেস্ট করে দিলাম। এখন আমরা এইখানে এই যে পাশে যে হলো ত্রিভুজ অংশ, এই ত্রিভুজ অংশটা এখানে আছে একটা তীর, তীরটার উপর ক্লিক করলাম। তো রান পাইথন ফাইল অথবা রান কোড যে কোনো একটা দিলেই হবে। তো আমি সম্পূর্ণটা দেখাই যে কোনটা দিলে কি হয়। রান কোডটা দিই প্রথমত। রান কোডটা দিলে এখানে এই যে প্রথমে এই নিচে হলো আপনার আসছে যে simple Python calculation, select operation, add, subtract, multiple, divide, enter choose 1 2 3 4 or Q to quit. তো এখানে আমরা চলেন প্রথমে একটা অ্যাডিশন করে দেখি। 1 2 5 6 7 5, cannot edit, read only. What? ও ওকে, প্রথমে আমাদের এখানে কি হচ্ছে আমরা একটু দেখি। এখানে simple Python code, select an operation on add subtract. Okay, এখানে প্রথমে মনে হয় cannot edit or divide 1, এখানে একটা এরর আসতেছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা শো ইন ডায়াগ্রামে আমরা দিয়ে দেখি এটা আমাদেরকে এরর দেখাচ্ছে। তো আমরা বলি এটাকে একটু অ্যাডভান্স ভার্সন দেওয়ার জন্য, গিভ মি অ্যাডভান্স ভার্সন। তো অ্যাডভান্স হলে আপনাকে থিঙ্কার দিয়ে হলো ও একটা ভার্সন দিবে, যেটা মূলত আমরা প্রথমত সেভ করব, তারপর সেটা হলো রান করতে পারবো। তো দেখা যাক, এখানে কপি করলাম, কোডটা কপি করলাম, করে হলো ও এখনো কমপ্লিট হয়নি, তাহলে এখনই কপি করা যাবে না, তাহলে আমরা কিছুক্ষণ ওয়েট করি। কোডটা যখনই কমপ্লিট হবে তখন এই যে এখানে দেখছেন চতুর্ভুজ যেটা, সেটা হলো তীর হয়ে যাবে, তীরের মতো দেখাবে। তো আমরা ওয়েট করি, এই যে তীর অথবা ভয়েস, ইউজ ভয়েস মেসেজ এখানে শেষ হয়ে গেছে। তাহলে আমরা এখন কোডটা কপি করি, VS Code আমরা ফেরত গিয়ে এই যেটা আছে এটা সম্পূর্ণটা ডিলিট করে দিই, যেহেতু এখানে কিছু একটা এরর আমাদের দেখাচ্ছে। কন্ট্রোল ভি দিয়ে হলো আমরা এটা আবার পেস্ট করে দিলাম। আমরা এটাকে রান পাইথন ফাইল, আমরা পাইথন ফাইলে ক্লিক করলে প্রথমত আমাদেরকে কোনো একটা জায়গায় সেভ করে নিতে হবে। আমরা নাম চেঞ্জ করলেও হবে, না করলেও হবে। হ্যাঁ, আমি নাম চেঞ্জ করে লিখে দিলাম ক্যালকুলেটর, সেভ, দেখা যাক। ইয়েস, সো আপনার ক্যালকুলেটর তৈরি। তো এইভাবে মূলত আপনারা ক্যালকুলেটর তৈরি করে ফেলতে পারবেন নিমিষে ইউজিং AI। তো আমরা চলেন গিয়ে দেখি, তাহলে আমরা প্লাস মাইনাস করে দেখি। 2 into 5 6 6 7 2, ক্রস করলে সব ডিলিট হয় কিনা? হ্যাঁ, 5 9 6 8 3 ক্লিয়ার করি। হ্যাঁ, এখানে 9.657 plus 365421 3653.757। তো আমরা দেখতে পাচ্ছি যে এরা খুবই একদম কারেক্ট অ্যান্সার দিচ্ছে পয়েন্ট টু পয়েন্ট, এবং এই অ্যাডভান্স পাইথন ক্যালকুলেটরটা খুবই কার্যকরী। তো আপনাদের দেখানো হলো যে আজকে কিভাবে হলো আমরা খুবই সহজে AI থ্রুতে আমরা একটি ফাইল বানাতে পারি। তবে তাহলে আজকে আর এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।